সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না সরকারের কোন কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না যেখানে মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন যে সরকার চাইলেই কোটা পরিবর্তন পরিবর্তন করতে পারে এবং যেখানে আমরা বলছি যে 18 সালের পরিপত্র নয় সকল ক্ষেত্রেই কোটা সংস্কারের যে اختیار সেটা কেবল সরকারেরই اختیار ঠিক এবং আমাদের বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি আমরা নাকি কার কাছে দাবি করব সেটাও পরিবর্তন করছি আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট গোটা সংস্কারের একটি আর সরকারের সেটা আমরা প্রথম থেকে বলেছি নির্বাহী বিভাগ এবং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে আমরা এখন বলছি যে গোটা সংস্কার বা সেই পরিবর্ত কিন্তু বাস্তবায়ন করে সরকার বা নির্বাহী বিভাগে কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধি বদ্ধ করার জন্য যাদের জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে আমাদের আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই সবই যদি নয় বরং আমরা যতগুলো দরজা আছে সবগুলো দরজায় যাচ্ছি এবং আমাকে আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে এবং এই ফিরানোর পরে তারপর বলতেছে আমরা নাকি এক জায়গা থেকে যদি তারা প্রথম থেকেই সরকারি যদি প্রথমে এখানে হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না তারপরে আমরা যাচ্ছি আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা যাচ্ছি সরকারের কাছ থেকে কিন্তু আমরা আশ্বাস পাচ্ছি না আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যেই এক দফা দাবি সেই এক দফা দাবি প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনে জরুরি অধিবেশন আহ্বান করবেন আমরা এক্ষেত্রে আমাদের স্মারকলিপিতে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে চব্বিশ ঘন্টার জন্য একটি সুপারিশ করেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চাই সংসদে অধিবেশন দেখিয়ে দেখে সেটার আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন আহ্বান করা হোক আগামী চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই এবং এবং আমাদের মধ্যে আমাদেরকে যে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আজকেও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা সাত কলেজের প্রতিষ্ঠান সহ জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত গণেশ সমূহ শিক্ষার্থীবৃন্দ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীবৃন্দ কিন্তু আজকে এই যে শের বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এই মিছিল কিন্তু থামানো যায় নাই এবং আমরা যা সেটা দেখানোর চেষ্টা করতেছি আমরা চাইলে কিন্তু দশ হাজার বিশ হাজার মানুষের জমায়েত করতে পারি আমরা চাচ্ছি না কোন ধরনের কঠোর কর্মসূচি কোন ধরনের জনদুর্গ কর্মসূচি যেটা আমাদেরকে বাধ্য করা হোক আমরা চাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে একটা দৃশ্যমান পদক্ষেপ আমাদের সাথে আমাদের যে দাবি সেই দাবি পূরণ করা হোক আমরা আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করবো সরকারের তরফ থেকে মহামান্য রাষ্ট্রপতির তরফ থেকে এবং দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এবং পদক্ষেপ আসছে সেটি আমরা পর্যবেক্ষণ করে আমরা পরবর্তী আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করবো এবং আরেকটি বিষয় আমাদের নামে যে মামলা করা হচ্ছে শাহবাগ থানায় অজ্ঞাত নামা মামলা করা হয়েছে আমরা বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করতে হবে আমরা এটি আরো চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিচ্ছি আজকে এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি মামলা প্রত্যাহার না করা হয় তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে এই অন্যায় মামলা দেওয়ার জন্য আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ ব্যক্তিকে জয় থেকে আহতান বাধ্য হব